হাই সবাইকে, আজকে চলে আসলাম আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে। এই ব্লগটা ছিল গত সোমবারের। সো এখন তো শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাসের সোমবারগুলোতে আমি একটু আমার বাড়িতে থাকা মহাদেবকে একটু করে পুজো করি। তো তার জন্য এই সন্দেশ বানাচ্ছিলাম। আর বাড়িতে আম ছিল, তাই ভাবলাম ম্যাঙ্গো সন্দেশ বানাই। তার জন্য একটা আম কেটে ভালো করে আমটাকে বেটে নিয়েছিলাম দুটো এলাচ দিয়ে। আর আমটাকে বাটার পর দিয়েছিলাম ওর মধ্যে একটুখানি ছানা। আর এখন যেটা করছি ওটা হচ্ছে ফ্রোজেন নারকোল। নারকোলটা আগে থেকে বের করে রাখবো বলে একটু খেয়াল ছিল না, তাই ওই বের করে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু তাপ আছে, তাপের মধ্যে ওটা গলে যাচ্ছিল। যাই হোক, এটাকে ভালো করে এখন শুকিয়ে নেব। শুকিয়ে তারপরে আর বিশেষ কিচ্ছু দেওয়ার লাগবে না, একটুখানি চিনি দিয়েছি এর মধ্যে। আর সব কিছু দেওয়ার আগে দিয়েছিলাম 2 চামচ ঘি।
এইবার দেখুন নারকোলটা পুরো গলে গেছে আর এরকম শুকনো শুকনো হয়ে গেছে প্রায়। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি গুঁড়ো দুধ। তাহলে এর মধ্যে আছে আম, নারকোল আর একটু ছানা আর কয়েকটা এলাচ দানা, আর বিশেষ কিছু নেই। আর এই যে এইটা বানিয়েছি ঝুরঝুরে একদম শুকনো সুজি,
কয়েকটা ড্রাই ফ্রুটস, দুধ আর ঘি দিয়ে বানিয়েছি এই সুজিটা, একদম শুকনো শুকনো করে।
এই যে দিয়ে দিলাম এর মধ্যে এখন একটুখানি অল্প গুঁড়ো দুধ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব আমি। এবার এটাকে আমি একদম শুকনো হওয়া পর্যন্ত নাড়তে থাকবো।
এই বাড়িতে ছোট ছোট নিজে যখন পুজো আচ্চা করি, আমি আর বাইরে থেকে মিষ্টি খুব একটা কিনি না। মানে যখন খুব পেরে উঠি না তখন কিনে আনি বাধ্য হয়ে, না হলে কিন্তু বাড়িতেই টুকটাক করে আমি বানিয়েই ফেলি।
এই দেখুন এটা এইভাবে হয়ে গেছে এখন। আর এই যে একটা পেতল থালার মধ্যে আমি একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে ভালো করে সন্দেশের শেপ দিয়ে নেব। দেখুন এবার হাতের সাহায্যে এইভাবে করে হয়ে গেছে। এবার এর উপর যে যার পছন্দ মতো সাজাতে পারেন, কাজু দিয়ে, পেস্তা দিয়ে কিংবা আলমন্ড দিয়ে। আমি বাড়িতে একটু পেস্তা রাখা আছে, ওটা দিয়ে আমি একটু সাজিয়ে নেব আর ভালো করে পিস পিস করে কেটে নেব এই গরম গরম অবস্থাতেই। এই দেখুন কেটে নিয়েছি, আর ওপর থেকে একটু পিস্তা দিয়ে দিয়েছি, পেস্তা দিয়েছি আর একটু কেটে নিয়েছি। দেখুন এরকম হয়েছে দেখতে। আর এই যে সুজিটা। এবার চলুন যাই পুজোটা সেরে ফেলি।
পুজো আমার হয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের ঠাকুরঘরটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে লাল কাপড়ে জড়ানো রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতা, আর রয়েছে আপনার পাশেই শ্রী রামচন্দ্র, আর তার পাশে রয়েছে মা লক্ষ্মী, গণেশ, আর এই যে মহাদেব। মহাদেবও ওপরেই থাকেন, ওই পুজো আচ্চার দিনে এই নিচে নামিয়ে এইখানে পুজো করি।
চলুন তাহলে আসি আজকের মতো, চলে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা।